আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, স্বপ্নদোষের বায়োকেমিক ঔষধ নেট্রাম ফস সম্পর্কে আলোচনা করব। তো নেট্রাম ফসের লক্ষণ কি থাকে? রোজ রাতে বীর্যপাত, কামভাবের একান্ত অভাব, বীর্য পাতলা জলের মতো, পচা ও স্রাবের গন্ধ। প্রথমে স্বপ্ন দেখে রাতে বীর্যপাত, পরে স্বপ্ন ছাড়াই বীর্যপাত, প্রত্যেক রাতেই হয়। শরীরের দুর্বলতা, হাঁটু কাঁপে, মনে হয় হাঁটু কোনো শক্তি নেই। এইসব লক্ষণে আমরা নেট্রাম ফস ঔষধটিকে খেতে পারি। সিক্স এক্সে দিনে তিন থেকে চারবার চারটি করে ট্যাবলেট বড়দের জন্য। ধন্যবাদ।